প্রচুর গরম পড়ছে, যারা মিষ্টি দই খেতে পছন্দ করেন তারা কিন্তু এই গরমটাকে কাজে লাগাতে পারেন। আজকের রেসিপি হচ্ছে সনাতন পদ্ধতিতে মজাদার মিষ্টি দই রেসিপি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। নিয়েছি 2 কেজি পরিমাণ গরুর দুধ। চেষ্টা করবেন দুধটা একটু খাটিয়ে নেওয়ার জন্য, তাহলে কিন্তু দইটা অনেক ভালো জমে এবং কি খেতে অনেক বেশি ভালো লাগে। এবার চুলার আঁচটিকে কমিয়ে দুধটাকে আমি প্রায় 15 থেকে 20 মিনিট ফুটিয়ে নেব। দুধটা ফুটতে থাক, এই ফাঁকে আমি একটু ক্যারামেল তৈরি করে নিব। এই ক্যারামেলটা যদি দুধে দেই তাহলে একদম বাহিরের দোকানের দইয়ের মতো লাগবে। আর অবশ্যই ক্যারামেলটা যখন তৈরি করবেন চুলার আঁচটিকে কমিয়ে ধৈর্য সহকারে এই ক্যারামেলটিকে তৈরি করে নিতে হবে। কোনো রকমের কিন্তু বাড়ি এই ক্যারামেলটা তৈরি করা যাবে না। ওই ফাঁকে ক্যারামেলটা হতে থাক। এই ফাঁকে আমি অ্যাড করে দিচ্ছি আধা কাপ পরিমাণ চিনি, 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে কি হবে, গুঁড়া দুধটা দিলে দইটা খেতে অনেক ক্রিমি ভাব হবে। চিনিটা কিন্তু গলতে শুরু করছে, এটা দেখেই বোঝা যাচ্ছে। এবার আমি চিনিটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। যখন ক্যারামেল হয়ে যাবে তখন ফুটন্ত দুধ থেকে এখানে 1 কাপ পরিমাণ দুধ অ্যাড করে দিব। দুধটা দিলে কিন্তু চিনিটা শক্ত হয়ে যাবে, এটা ভয় পাওয়ার কিছুই নেই। যখন 8 থেকে 10 মিনিট এই ক্যারামেলটা দুধের সাথে ফোটানো হবে তখনই কিন্তু দুধটার সাথে ক্যারামেলটা মিশে যাবে। 8 থেকে 10 মিনিট এই ক্যারামেলের সাথে দুধটাকে ফুটিয়ে নিয়েছি। চিনিটা কিন্তু গলে দুধের সাথে মিশে গিয়েছে। এবার এই দুধটা সে ফুটন্ত দুধের সাথে অ্যাড করে দেব। এটাকে দিয়ে আবারও প্রায় 8 থেকে 10 মিনিট দুধটাকে আমি ফুটিয়ে নেব। আর দেখেন মাশাআল্লাহ একদম বাহিরে দইয়ের মতো কালার কিন্তু এখনই চলে আসছে। আর যখন সরগুলো পড়বে তখন সরগুলোকে দুধের মধ্যে অ্যাড করে দেবেন, তাহলেও কিন্তু এই দইটা খেতে অনেক ভালো লাগে। দুধটা কিন্তু প্রায় 1 ঘন্টা অল্প আছে আমি ফুটিয়ে নিয়েছিলাম। এবার দুধটাকে চুলা থেকে নামিয়ে নেব। আর এখানে 3 টেবিল চামচ পরিমাণ টক দই আমি একটি ছাঁকনিতে রেখে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু টক দইয়ের পানিটাকে ঝরিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু দুধে দিলে দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। টক দইয়ের গায়ে যে এক্সট্রা পানি ছিল সেটা কিন্তু ঝরে গিয়েছে। এবার চামচের সাহায্যে টক দইটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ওই ফাঁকে কিন্তু দুধটাও ঠান্ডা হয়ে গিয়েছে। দুধটা এরকম ভাবে ঠান্ডা করতে হবে যেন একটি আঙ্গুল চুবিয়ে কিছুক্ষণ রাখা যায়। ফেটানো টক দইটা এবার আমি দুধের সাথে অ্যাড করে দেব। অ্যাড করে তারপরে কিন্তু হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরকম ভাবে মিক্স করে নিতে হবে যেন একটু ফেনা ফেনা ভাব আসে। টক দইটাকে ভালোভাবে দুধের সাথে মিক্স করে নিয়েছি। আর দুধটা কিন্তু অবশ্যই হালকা কুসুম গরম থাকতে হবে।
আজকের এই মিষ্টি দইটা আমি একটি মাটির হাঁড়িতে তৈরি করে নিব। এবার সে দুধটাকে হাঁড়িতে ঢেলে নিচ্ছি। ঢেলে কিন্তু সাথে সাথে মুখটাকে আটকে দিতে হবে। আমার হাতের কাছে ঢাকনা ছিল, তাই আমি ঢাকনা দিয়ে মুখটাকে বন্ধ করে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি ঢাকনা না থাকে তাহলে কিন্তু ফয়েল পেপার দিয়ে এটাকে পেঁচিয়ে রেখে দিতে পারেন। এবার আমি এই হাঁড়িটাকে সুকেসে রেখে দেব। আমি যখন এই বাসায় দই তৈরি করি সব সময় কিন্তু আমি সুকেসে রেখে এই দইটাকে জমাই। আর এই টেকনিকটা কিন্তু আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। আমি যেহেতু দইটা সন্ধ্যার সময় তৈরি করেছিলাম, সারা রাত রেখে দিয়েছিলাম, সকালে বের করে তারপরে ফ্রিজে রেখে দিয়েছিলাম 2 থেকে 3 ঘন্টার জন্য। দই কিন্তু ঠান্ডা খেতে বেশি ভালো লাগে। এবার আপনাদের সাথে কেটে শেয়ার করছি, দেখেই বুঝতে পারছেন মাশাআল্লাহ দইটা কতটা পারফেক্ট হয়েছে। আশা করছি আজকের রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।